আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলের আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো আগামীকালকে হচ্ছে আমার ছোটো ভাইয়ের গায়ে হলুদ, আজকে হচ্ছে ওর পানছল্লা, আমাদের চট্টগ্রামের রীতি অনুযায়ী আর কি, যে বিয়ে মানে হলুদের আগের দিন আমাদের এখানে একটা সামাজিক মানে সমাজবদ্ধ যে সকল পরিবারগুলো আছে সবগুলো পরিবার একত্রিত হয়ে একটা মানে প্ল্যানিং করে, যেটাকে আমরা পানচল্লা বলি আর কি আমাদের চট্টগ্রামের ভাষায়। যেটা দেখা যায় কি ওই যে ঐক্যবদ্ধতা সেটা প্রকাশ করা জাস্ট বিয়ের আগে। তো এদিকে হচ্ছে আমার আম্মু আবার কিছু ভাপা পিঠা বানিয়ে রাখছেন ভাবি সহ কিন্তু আম্মু দুইজনই খুব ব্যস্ত, কারণ ওনাদের মেয়ের জামাই আসবে, মানে আমার হাজব্যান্ড আসতেছে ঢাকা থেকে, আবার আমার শাশুড়ি আসবে, দেবর আসবে বিয়ে উপলক্ষে। তো সেই হিসেবে আম্মু আবার কিছু পিঠা টিঠা বানিয়ে রাখছেন, কারণ বিয়ে বাড়ির নানান রকম মিষ্টি আইটেমের সাথেও আম্মু চাচ্ছে একটু পিঠার রাখতে। তো আম্মু আবার কিছু কিছু চিতই পিঠার খামিও করে ফ্রিজে রেখে দিয়েছেন। এদিকে হচ্ছে ভাপা পিঠা করেছেন, আরও বিভিন্ন রকম দেখলাম রুটি টুটি বানিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছেন। এদিকে হচ্ছে আমার চাচারা চলে এসেছে বাসা থেকে, মানে আমার যে চাচাতো ভাইয়ের বিয়ে তারাই চলে এসেছে মূলত। বেশি আগে আসতে পারেনি, কারণ ওদের ওখানে অনেক কাজ ছিল, সব কিছু কেনাকাটা অন্যান্য সব কিছু মিলিয়ে আর কি, বাসা থেকে বেশি আগে আগেও আসতে পারিনি। তো এদিকে আসার পরে ওরা আবার ঘর গোছানোর কাজে অনেক বেশি ব্যস্ত, ভাবি আবার এদিকে ফটো সেশনে ব্যস্ত আফরা আর আরাশের। তো আমার আম্মু কিন্তু কয়েকটা থ্রি পিস বানিয়েছিলেন আম্মুর জন্য। সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে আম্মুর এই থ্রি পিসটা, যদিও এগুলো সব টেইলরের কাছ থেকে বানানো। আম্মু একটা কামিজে লেস লাগাচ্ছেন, কামিজটা টেইলরের কাছ থেকে বানানো, লেসটা পরে কিনেছেন। তো এই শাড়িটা হচ্ছে আম্মু শাড়ি দিয়ে বানিয়েছেন, আম্মু শাড়ি দিয়ে কামিজ আর ওড়না বানিয়েছেন। আমার কাছে এত বেশি ভালো লেগেছে। তো এদিকে হচ্ছে আমার সেজো আম্মু, মানে আমার তো সেজো আব্বুর ছেলের বিয়ে, তো আমার সেজো আম্মু আবার কিছু কিছু শার্ট দেখাচ্ছেন, মানে পাঁচটা মেয়ের জামার জন্য শার্ট কিনেছেন। পাঁচটা মেয়ের জামাই বলতে আমরা, আমার আব্বারা বাপ চাচারা দেখা যায় চারজন, চারজনের চারটাই মেয়ে। তো ছোট আব্বুর মেয়ের তো এখনও বিয়ে হয়নি, তো আমরা তিন বোনের আর কি, তিন বোনের জামাইয়ের জন্য তিনটে শার্ট, আর আমার তিন ফুফু মিলিয়ে দুইটা ফুফাতো বোন, তো দুইটা ফুফাতো বোনের মেয়ের জন্য দুইটা শার্ট। টোটাল হচ্ছে এখানে পাঁচটা শার্ট নেওয়া হয়েছে পাঁচ মেয়ের জামার জন্য। এগুলোই দেখাচ্ছিলেন। আসলে গিফট মানে গিফট, গিফটটা কম দামি হোক বেশি দামি হোক, নিজেদের সাধ্য মতো অল্প কিছু দিলেও এটাতে দেখা যায় সবাই এত বেশি খুশি হয়। আমার কাছে মনে হয় অনেক দামি দামি অনেক কিছু দিয়ে ফেললেও সেটার চেয়েও বড় কথা হলো তৃপ্তি মেটানো। মানুষকে একটা বিষয় আছে না যে সাধ্যের মধ্যে তৃপ্তি মেটানো, সেই সকল বিষয়গুলো আসলে অনেক বেশি আনন্দ দেয় মানুষকে। কি দিয়ে খাচ্ছে সেটা বড় বিষয় না, খাবারটা সন্তুষ্ট করে দিচ্ছে কিনা সেটাই হচ্ছে মুখ্য বিষয়। এই আর কি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে যে মেয়েদের জামাইদের জন্য ওনারা এইটুকু মাথায় রেখেছেন। কারণ দেখা যায় বিয়ে শাদিতে এমনিতে অনেক টাকা খরচ হয়ে যায়, তার মধ্যে দেখা যায় এই সকল ছোটো ছোটো বিষয়গুলো দেখা যায় অল্প কিছু হয়তো টাকা খরচ হয়, কিন্তু অনেক বেশি খুশি পাওয়া যায়, সবাইকে অনেক বেশি আনন্দিত করে এই সকল ছোট ছোট গিফটগুলো বা বিশেষভাবে মনে রাখাগুলো। আর এদিকে হচ্ছে এনি অলরেডি মেহেদি দিয়ে ফেলছে, ওর এক হাতে ও মেহেদি দিয়ে ফেলছে। আমিও যদিও আমার ডান হাতে একটু জাস্ট হালকা করে, আমার প্ল্যান যেটা, আমার ডান হাতে আমি হালকা দিব, বাম হাতে একটু গর্জিয়াস দিব। তো আমার আম্মু দেখলাম এদিকে মগজ অলরেডি সেদ্ধ করে রেখেছে, গরুর মগজ, এদিকে গরুর মাংস রান্না করছে, আর সুরমা মাছ রান্না করছিলেন, দেশি মুরগি রান্না করছিলেন। আমার আম্মু অনেক কিছু রান্না বান্না করে রাখছেন। ওই যে বললাম মেয়ের জামাই বিয়াইন আসতেছে, মেয়ের জামাই আসতেছে, তারপর আমার দেবর আসবে। তা আম্মুকে বললাম এগুলো খাওয়ানোর সময় কই, কারণ হলুদ বিয়ে দুই দিনে দেখা যাচ্ছে, দিনের বেলা রাত্রেবেলা আমার সেজাবুদের বাসায় দাওয়াত, এখানে খাবো কখন? আম্মু বললো যে যখনই খাইতে পারো খাবে, না হয় ঢাকায় দিয়ে দিব বক্সে করে। আম্মু তো রাত্রে রাত্রে শেষ সারাটা দিন। তারপরে এখন রাত্রেবেলা পানসল্লা, এই যে আমরা পানসল্লার জন্য নতুন বাড়ি চলে যাচ্ছি। আমি আমার আগের কোনো ভিডিওতে হয়তো বা শেয়ার করেছিলাম, আমাদের দুইটা ভিটা, আমার আব্বারা যেহেতু চার ভাই, তো বড় আব্বু আর আমার আব্বু এক ভিটায়, আর নতুন ভিটায় হচ্ছে সেজ আব্বু আর ছোট আব্বু। তো আমরা এখন নতুন ভিটায় চলে এসেছি। এখানে অলরেডি ডেকোরেশন শুরু হয়ে গিয়েছে আজকে থেকে। আজকে জাস্ট এইটুকু করেছে, আগামীকালকে যেহেতু হলুদ আগামীকালকেই করবে। তো আমি দেখতে পাচ্ছেন ডান হাতে একটু মেহেদি দিয়েছি, যার কারণে আমি ইজি না, একদম কাপড় চোপড় এলোমেলো, চুলটাও আঁচড়াতে পারছি না, কারণ হচ্ছে মেহেদি দিয়ে ফেলেছি হাতে একটু করে। ডান হাতে আমি হালকা মেহেদি দিব যেটা প্ল্যান, আর বাম হাতে একটু গর্জিয়াস করে দিব। তো বাম হাতে হচ্ছে আগামীকালকে মানে হলুদের দিন দিনের বেলা দিব আমি গোসলের পরে। গোসলের আগে মেহেদি দিলে কালার একটু সরে যায়। আমি যে কালার দিব আমি আবার এবার অর্গানিক দিব না, অর্গানিক দিলে দেখা যায় অনেকটা সময় ধরে বসে থাকতে হয়, সে ধৈর্য এবার আমার নাই শীতের মধ্যে, এই কারণে আমি এমনি নর্মাল পাকিস্তানি মেহেদি দিচ্ছি। আর এখানে হচ্ছে সবাই চলে এসেছে, বড় আম্মুরা, বড় আব্বু, ছোট আব্বুরা। তারপর কিছুদিন আগে যে আমার চাচার তো ভাইয়ের বিয়ে হয়েছে, সুজনরা, ওর ওয়াইফ সহ আর কি, মানে ছোটো ভাইয়ের বউ সহ আর কি, সবাই এসেছে। বেশ ভালো লাগছে, বিয়ে বাড়ির একটা আমেজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর পানসল্লার জন্য এখানে আমি যে বললাম আমাদের কয়েকটা বাড়ি মিলে এক একটা সমাজ হয়, তো বাড়ির মোটামুটি সব লোকজন এসে এখানে এখন বসে সল্লা যেটাকে বলে আর কি, সবাই আলোচনা করছে যে কয়জন বরযাত্রা যাবে বা কি হবে না হবে এরকম। যদিও এটা আমার সাজাব্বু কিছুদিন আগে হলো আঁকতে, ওদের আঁকতে সময়ও মোটামুটি একটা প্রোগ্রাম হয়ে গিয়েছিল। এখন জাস্ট মেয়ে ঘরে তুলে আনা, তো সেই হিসেবে মানুষজনকে একটু খাওয়ানো এই আর কি, এইটুকু প্ল্যান। তো আলহামদুলিল্লাহ আমাদের যেহেতু বড় পরিবার, ছোটো কোনো আয়োজন করতে গেলেও সেটা বড় হয়ে যায়, এই হলো বিষয়। তারপরও খুব বেশি ভালো লাগছে, সবাই একসাথে হয়েছে, এটাই হচ্ছে বড় বিষয়। সবাই অনেক বেশি আনন্দ করি আমরা একসাথে হলে। তো আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। নেক্সট ভ্লগে দেখা হবে ইনশাআল্লাহ বিয়ের ভ্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।